জুলাই সনদের ভবিষ্যৎ কি? নাই, কোনো ভবিষ্যৎ নাই। আদৌ এই সনদ বাস্তবায়ন হবে? যিনি প্রশ্ন করেছেন মেহেদী হাসান, মেহেদী হাসান, আমি আপনার প্রশ্নের উত্তরটা দিচ্ছি। জুলাই সনদের কোনো ভবিষ্যৎ নাই, এক। আদৌ এই সনদ বাস্তবায়ন হবে তারও নিশ্চয়তা কেউ বলতে পারছে না। আর বাস্তবায়ন হলে কি স্বৈরাচারের পথ সত্যি বন্ধ হয়ে যাবে? আমার কথা হলো স্বৈরাচার মানে কি? এবার আসেন, স্বৈরাচার মানে কি? ফ্যাসিস্ট। ফ্যাসিস্ট মানে কাকে বলে? নিজের মতকে জোর করে চাপিয়ে দেওয়া, অন্যের মতামত স্বীকার না করা, অন্যের অধিকার স্বীকার না করা। ওকে, যেটা জাতীয় আইনে, আন্তর্জাতিক আইনে, প্রাকৃতিক আইনে মানুষের কথা বলার অধিকার, মানুষের বাক স্বাধীনতা, চলাফেরার অধিকার, এই যে সংঘ করার, সংগঠন করার অধিকার। আমরা হিজবুত তাওহীদ সবচাইতে বড় স্বৈরাচারী আচরণের সম্মুখীন হচ্ছি। স্বৈরাচার কারা? আমি দেখলাম এখন পাড়ায় পাড়ায় স্বৈরাচার, বাড়িতে বাড়িতে স্বৈরাচার, মহল্লায় মহল্লায় স্বৈরাচার। এক দল চায় আরেক দলকে নিশ্চিহ্ন করে দিতে। এই ব্যবস্থা যতদিন কায়েম থাকবে ততদিন পাড়ায় পাড়ায় স্বৈরাচার কায়েম হবে। আমি ইসলামের কথা বলছি, আমার কথাকে যৌক্তিকভাবে, দালিলিকভাবে ভুল প্রমাণ করবেন যে তুমি এ কথাটা ভুল বলছো, তোমার এটা দলিল ভিত্তিক নয়, তোমার এটা মিথ্যা কথা, তোমার এটা ইসলামের রুলস এন্ড রেজুলেশনকে ভায়োলেট করছে, ভায়োলেশন হচ্ছে, তাহলে আমি তওবা করব। কিন্তু না, আমি কথা বলতে পারবো না, আমার জিহ্বা কেটে ফেলতে হবে, আমাকে দেশ থেকে বের করে দিতে হবে, হামলা করতে হবে, আক্রমণ করতে হবে। তাহলে অন্যের মতের যেখানে কোনো স্বাধীনতা নাই, কথা বলার কোনো অধিকার নাই, এখানে স্বৈরাচারটাকে, এখানে ধর্মের নামে স্বৈরাচার, রাজনীতির নামে স্বৈরাচার, শাসন ক্ষমতায় গিয়ে স্বৈরাচার। তো স্বৈরাচারটা কে? স্বৈরাচার তো এখন দেখতেছি ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় স্বৈরাচার। আমাদের স্টুডেন্ট ফোরাম, স্টুডেন্ট ফোরামের স্টুডেন্টরা যখন কলেজে ঢুকে কাজ করার জন্য মনে হয় যেন ওই পোলাপাইন গ্রাম থেকে এসে মনে হয় যেন তার বাপ দাদা ওই ওই ক্যাম্পাস কিনে রেখেছে, ওই ওই বিশ্ববিদ্যালয় কিনে রেখেছে। বলে কি আমাদের এই বিশ্ববিদ্যালয়ে হিজবুত তৌহিদের কাজ করতে দেবো না, বাইন্দা রাখবো। তো স্বৈরাচারটা কে? স্বৈরাচার আন্দোলন কি কিসের করেছো? তোমরা স্বৈরাচার তাড়িয়েছো, তোমরা নিজেরাই স্বৈরাচার। এই জন্য আমি বলি স্বৈরাচারের পথ বন্ধ হবে না, বন্ধ হবে না। জুলাই সনদ, এই স্টুডেন্টরা রক্ত দিয়ে জুলাই সনদ করেছেন, দেখেন না কি হয়। আমি তো বললাম এর কোনো ভবিষ্যৎ নাই। আগামীতে যেই দলই ক্ষমতায় যাবে তাদের মতো করে তারা আবার স্বৈরাচার হয়ে উঠবে। এখানে সেই অবস্থা, সেই পরিস্থিতি আর রাখে নাই। এখন দরকার একটা আমূল পরিবর্তনের। এই পরিবর্তনটা করার জন্যই আমার ডাক, আমার আহ্বান।